জন্য প্রস্তুত হয়ে যান, দোয়া করেন। আল্লাহুম্মা আনতাস সালাম হাইয়িনা রব্বানা বিসালাম ওয়াদখিলনা দারাকা দারুস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হে পরওয়ারদিগার আলম, সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত কোরআন শরীফের যা কিছু বয়ান করা হয়েছে, হাদিস শরীফের যা কিছু বয়ান করা হয়েছে, বুজুর্গানে দ্বীনের যে সমস্ত আকওয়াল পেশ করা হয়েছে, এই জান্নাতের বাগান থেকে কোটি কোটি দুরুদ সালামের হাদিয়া সোনার মদিনায় নবীজির রুহে আতরে পৌঁছিয়ে দাও। মেহরবানি করে তোমার নবীজির সাহাবায়ে কেরাম যারা দ্বীনের জন্য জীবন বাজি রেখে গেছেন, আল্লাহ তাদের সকলের রুহের পরে হাদিয়া বকশিয়ে দাও। খোদা গো, চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম যারা যেখানে শুয়ে আছে, আল্লাহ মেহরবানি করে তাদের সকলের রুহের পরে পৌঁছিয়ে দাও। এই জান্নাতের বাগানের আয়োজন যারা করলেন, আল্লাহ টাকা দিয়া, পয়সা দিয়া, জান দিয়া, মাল দিয়া, আয় আল্লাহ কত মেহনত করে পরিশ্রম করে এই ওয়াজের মাহফিল জান্নাতের বাগানের আয়োজন করেছে। আয় আল্লাহ, তাদের বাবা দুনিয়ায় নাই, তাদের বাবার কবরে এই মাহফিল খানার হাদিয়া তুমি পৌঁছিয়ে দাও। এই উসিলায় তার কবরকে তুমি মুক্তির ঘর বানায় দাও। আয় আল্লাহ, সাপ বিচ্ছুর ঘর আর রেখো না, মুক্তির ঘর বানায় দাও। আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। হ্যাঁ আয় আল্লাহ, আমাদের বংশের মানুষ যারা যেখানে শুয়ে আছে, আল্লাহ পাড়া প্রতিবেশী ভাই বন্ধু যারা দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে, আল্লাহ সকলের কবর গুলাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। হে প্রভু, জানি না এই দুনিয়াতে এসে কত মানুষ দেখলাম, এই মানুষগুলি দুনিয়ার কোন জায়গায় লুকায়া গেল। আল্লাহ যারা যেখানে আছে মেহেরবানি করে সকলের রুহের পরে আমাদের হাদিয়া বকশিয়ে দাও। এক খোদা তাআলা, আল্লাহ জানা না জানা, দেখা না দেখা, ছোট বড় যত অপরাধ করেছি দয়া করে তুমি ক্ষমা ঘোষণা করে দিও। খোদা গো আল্লাহ, বিভিন্ন দূর দূরান্ত থেকে আমার ভাইয়েরা হাজির হয়েছে, আল্লাহ তাদের সকলের কলিজা তুমি ঠান্ডা করে দিও। আল্লাহ হেদায়েতের কথাগুলো বুঝার মতো তৌফিক তাদের তুমি দান করে দিও।
আল্লাহ, আল্লাহ, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে মা, ওই জন্মদাতা পিতা দুনিয়ায় নাই, তাদের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। এলাকার যত মুসলমান নর নারী অন্ধকার কবরে শুয়ে গেছে, তাদের সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। হে মাবুদ, এলাকায় যতগুলো তফসির এবং মাহফিল আছে, আল্লাহ, সবগুলোতে হাজির হওয়া তৌফিক আমাদের দান করে দাও। ওগো খোদা তাআলা, শিরিক এবং বিদআত যেই মানুষগুলো সম্প্রচার করে, দয়া করে তুমি তাদের হেদায়েত নসিব করে দাও। হে মাবুদ, এমন সন্তান তুমি আমাদের দান করছনি, মরণের পরে কবরের কিনারে দাঁড়াইয়া দাঁড়াইয়া রব্বির হামহুমা কামা বলে যখন চোখের পানি ছেড়ে দিবে, আয় আল্লাহ, তাদের চোখের পানির বিনিময়ে কবরের আযাব যেন ক্ষমা হয়ে যায়। হ্যাঁ মাবুদ, আল্লাহ, জানি না কে কোন মনের মকসুদে হাত বাড়ালো, জানি না কে কোন নেক নিয়তে হাত বাড়িয়েছে। আল্লাহ, সকলের নেক মকসুদ তুমি পুরা করে দিও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা বিমার আছে, অসুস্থ আছে, শিফায়ে কামেলা নসিব করে দিও। অভাবে আছে যারা, অভাব দূর করে দিও। ঋণগ্রস্ত আছে যারা, ঋণ আদায়ের তৌফিক দান করে দিও। আল্লাহ, সহি তরিকা যারা বোঝে না, বুঝ দান করে দিও। হে প্রভু আল্লাহ, দয়া করে আমাদের সকলের হাতকে কবুল মঞ্জুর করে নাও। এই মাহফিলকে কবুল মঞ্জুর করো। এলাকার যত হক্কানি আলেম ওলামা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সকলের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। হ্যাঁ মাওলা, হক্কানি আলেম ওলামা এই সমাজে পয়দা করে দাও, যাদের ইলমের নূরের বদৌলতে শিরিক এবং বিদআতের অন্ধকার দূর হয়ে যায়। হায় আল্লাহ, এই মজলিসকে কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আল্লাহ, তাদের নেক মকসুদ তুমি পুরা করে নাও। ও পরওয়ারদিগার, জানি না কে কোন জায়গা থেকে আমাদের সাথে হাত বাড়িয়েছে, খোদা গো, সকলের হাত গুলাকে তুমি কবুল মঞ্জুর করে নিও। আয় আল্লাহ, জানি না আল্লাহ কোন দিনের মুনাজাত তোমার দরবারে কবুল হবে।
মেহেরবানি করে আমরা আসামির বেশে তোমার কাছে হাত বাড়িয়ে দিয়েছি। মেহেরবানি করে আমাদের সকলের হাত কবুল মঞ্জুর করে নাও। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول.